হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি কিছু নকল চুলের কালেকশান। প্রথমেই দেখতে পাবেন একটা লেস চুল, এটা সামনের লেস। এই চুলটা যেদিকে ইচ্ছা সেদিকে আপনারা সিথি করতে পারবেন, এটা সব দিকে সিথি করা যাবে। অনেক সুন্দর একটা কালেকশান। এটা লম্বা হবে তিরিশ ইঞ্চি। ক্যাপের ভিতরে দেখেন, ভিতরে আপনার ক্লিপ সিস্টেম আছে, ক্লিপ সিস্টেম আপনার খুলে পড়বে না, সুন্দরভাবে সেট হয়ে থাকবে। চাইলে একটা এই চুলটা অল টাইম বিরাজ দিয়ে আঁচড়াইতে হবে। আপনারা এই চুলটা নিলে বিরাজটা ফ্রি পাবেন, সাথে একটা ক্যাপও ফ্রি পাবেন। আর এই লেসটা লাগাইতে যে আঠা লাগে সে আঠাটাও ফ্রি পাবেন। অনেক উন্নত মানের এই চুলটা, সব দিকে সিঁথি করা যাবে এটা। তারপরে দেখতে পাচ্ছেন একটা শর্ট শর্ট চুল, এটা শর্ট চুল, এটার কালার হচ্ছে ব্রাউন কালার। যে আপুরা শর্ট চুল পছন্দ করেন তাদের জন্য এই শর্ট চুলটা সুন্দর। এই যে বেল্ট আছে, মাথায় লাগাই দিলেই সুন্দরভাবে সেট হয়ে থাকবে। ক্যাপের ভিতরে দেখেন অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইড, পরলে অনেক সুন্দর লাগবে। যারা কালারিং পছন্দ করেন তাদের জন্য এই চুলটা। তারপরে দেখতে পাচ্ছেন চামড়া সিথি, চামড়া সিথি এস্টেট। ক্যাপের ভিতরে একটু দেখেন, এই ক্যাপ, এটা হচ্ছে এস্টেট মানে সোজা একবারে, অনেক সুন্দর।
ব্রাশ দিয়ে হাসরাইলে চুলটা ভালো থাকবে, ভেঙে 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 পড়ে যাবে না, সুন্দর থাকবে। বাইরে গেলেন আপনারা চুলটা ব্যবহার করলেন, বাসায় এসে সুন্দর করে ব্রাশ করে চুলটা যত্ন করে রেখে দিলে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন এই চুলটা। এটা লম্বা হবে আটাশ ইঞ্চি, মানে কোমরের উপরে থাকবে। অনেক ঘন চুলটা, যেমন ঘন তেমন সিল্কি। এই চুলগুলোই বেশি সেল হয়। এটা হচ্ছে বাংলাদেশি চুল। যারা কম দামে চুল খোঁজেন তাদের জন্য এই চুলটা। এটা রাবার সিস্টেম, এটা বাচ্চারাও পরতে পারবে, আবার বড়রাও পরতে পারবে। খুব কম দাম এটা। এটা হচ্ছে লম্বা লেয়ার, লম্বা হবে আটত্রিশ ইঞ্চি, অনেক লম্বা দেখেন, অনেক লম্বা, কোমরের নিচে চলে যাবে। কিন্তু এটা সিথি, চামড়া সিথি প্লাস লম্বা লেয়ার, অনেক সুন্দর কালেকশন। চিরুনিতে আশ্রয়লে চুলটা ভালো থাকবে, প্লাস চুলটা ভেঙে ভেঙে পড়বে না, সিল্কি থাকবে একবারে। বাহিরে যাবেন, এসে সুন্দর করে হাসড়াইয়ে তারপরে আপনারা চুলটা প্যাকেট করে রেখে দেবেন, তাহলে অনেক দিন ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।